কোটি টাকার সম্পত্তি আর রাজপ্রাসাদ দিয়ে কি করব আমি, যদি আল্লাহ নিঃসন্তান বানায় রাখে? আমারে রাজপ্রাসাদ দেয় নাই আল্লাহ, তবে একটা রাজপুত্র দান করছে।
ছিলাম তখন ভালো, যখন হইল আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্কটা বন্ধ।
ওয়াইফকে জড়িয়ে ধরলে যে মনের শান্তি পাওয়া যায়, এই শান্তি টাকা দিয়ে কেনা যায় না। এই শান্তি পৃথিবীর কোথাও খুঁজে পাওয়া যায় না। ওয়াইফের বুকের মধ্যে আল্লাহ তাআলা স্বামীর জন্য একটা জান্নাতের ঠিকানা করে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন সবাই।
নিজের বউকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দরী মনে করবেন, আপনার চরিত্র ভালো হয়ে যাবে। যেই যুবক মনে করবে যে আমার ঘরে যে স্ত্রীটা আছে এটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্ত্রী, আল্লাহর কসম ওই যুবকের চোখ অন্য নারীর দিকে যাবে না, যত মেকআপ ম্যানই হোক। যেই স্ত্রী তার স্বামীকে মনে করবে যে কিসের ইন্ডিয়ান নায়ক, কিসের সলমান খান, আমার স্বামী হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী, ওই নারী কখনো আরেকজনের দিকে লোলুপ দৃষ্টিতে তাকাইতে পারে না।
তোমাদের মধ্যে ওই ব্যক্তি, ওই পুরুষ আল্লাহর কাছে বেশি সেরা যে তার স্ত্রীর কাছে সেরা। এজন্য সম্মানিত ভাইয়েরা, যারা আমার কথা শুনছেন, আমরা যদি আল্লাহর কাছে প্রিয় হতে চাই, আমরা কিন্তু আমাদের স্ত্রীদের কাছে প্রিয় হতে হবে। স্ত্রীদের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। স্ত্রীকে আগে সালাম দেন, স্ত্রীকে ভালোবাসুন, স্ত্রীর নানা ধরনের কাজের প্রশংসা করুন, দেখবেন ঘরটা জান্নাতের টুকরা হয়ে গিয়েছে।
আল্লাহর কাছে প্রতি ওয়াক্ত আপনারে চাই আমি, আমার কাছে ও স্বামী জান আপনি অনেক দামি।
আজকের এই দিনে এসেছিলে পৃথিবীতে স্বপ্নের ভেলায় চড়ে। অসীম কষ্ট আর ব্যথা যন্ত্রণা সয়ে মা বাবার কোল জুড়ে। তোমায় নিয়ে কত আশা প্রত্যাশা রয়েছে বুকে সবার। শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন তোমার। শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন তোমার।
दाएं लगे कभी बाएं लगे, नैनों की बुलेट दिल पे धाएं लगे राजा।
मस्त नजरों से अल्लाह बचाए, मस्त नजरों से अल्लाह बचाए, ओ हुस्न वालों से अल्लाह बचाए, मस्त नजरों से।